যেমন এম টেনগুলো পরে আমাদের কাছে মাত্র দুইশো দশ টাকা, এগুলো পরে মাত্র দুইশো বিশ টাকা। এই যে রয়্যালের এই নিকব্যান্ডটা পরে মাত্র একশো সত্তর টাকা। এরপরে ডি সেভেনগুলো পরে মাত্র দুইশো নব্বই টাকা। হ্যালো হ্যালো, এগুলা নিয়েও আপনারা কাজ করতে পারবেন। টপ কোর্স আর গ্রুপ, এটা হিউজ চলছে, এটা কোয়ালিটিও খুব যথেষ্ট পরিমাণ ভালো। আপনি যদি ব্যবসা না বোঝেন, আপনি তিন দিন ট্রেনিং নেন আমাদের এখান থেকে, এরপরে যদি আপনার ভালো লাগে, আপনার যদি মনে হয় না আমি করতে পারবো, তাহলে আপনি বিজনেসের প্রতি আগ্রহী হন। যদি আগ্রহী না হইতে পারেন তাহলে তো আপনার ট্রেনিংটা নেওয়া থাকলো। আচ্ছা, ট্রেনিং নেওয়ার পরে আপনি দেখা যাচ্ছে মালামাল কিনলেন, এরপরেও যে মালটা বেচতে পারলেন না ওইটা আপনি এক্সচেঞ্জ করে আরেকটা নিয়ে যাইতে পারবেন। তারপরেও যদি আপনার মনে হয় যে না আমি ব্যবসা আসলেই পারতেছি না, আমি এখন চাকরি করবো একটা বা বিদেশ চলে যাব, আপনি আমাদের মালামাল আমাদেরকে ফেরত দিয়া টাকা ব্যাক করে নিয়ে যান। আর কি সুযোগ দেবো বলেন ভাই?
মানে দশ হাজার টাকার মাল নিলে কত পিস ফ্রি দিবেন?
পঞ্চাশ পিস ইয়ারফোন ফ্রি। আমাদের কাছে সিম্ফনির এই charger গুলো ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ পড়বে মাত্র তেতাল্লিশ টাকা। দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাসের পনেরো তারিখ পর্যন্ত যদি কেউ এক লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে থাকে বা তার থেকে বেশিও নিয়ে থাকে, সে টু পার্সেন্ট ক্যাশব্যাক পাবে। আমাদের কাছে মোবাইলের সিম খোলা এই পেনগুলো পাবে মাত্র সত্তর পয়সা থেকে।
চার টাকার headphone নেওয়ার পরে যদি না বাজে
চার টাকার এই ইয়ারফোন আমি রিপ্লেস করে দিই ভাই। এটা এই জাদুর কাঠের দাম মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক রিম্যাক্সের ম্যাক্স লাইনের এই মাল্টিপ্লাগটা, এটা charger এর লাইন আছে চারটা, এটা রেটটা একটু হাইট থাক। আজকে থেকে ঈদ পর্যন্ত এইটার রেট থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা, তবে মিনিমাম বিশ পিস করে নিতে হবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ মোবাইল এক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে চারতলায় অবস্থিত আমাদের টেলিকমে। আর আমাদের সাথে আছে চন্দন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের কি কি দেখাবেন?
বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিজগুলা আবার রিপিট করে দেখাবো। নতুন কিছু আইটেম ঢুকছে, কিছু প্রোডাক্ট চায়না থেকে নামছে আমাদের, এরপরে কিছু আইটেমের রেট কমছে, কিছু আইটেমের রেট বাড়ছে, সব তো কিছু আজকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করবো কাস্টমারকে আপডেট দেওয়ার জন্য।
আচ্ছা ওকে, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
শুরুতে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, কাপ্তান বাজার আর বিআরটিসি কাউন্টারের মাঝামাঝি স্থানে।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। শুরুতে কি দেখাবেন?
জি ভাই, শুরুতে ভাই আমি কিছু গুঁড়োগার আইটেম দেখাই যেগুলা সচরাচর দেখানো পড়ে না। আমাদের কাছে মোবাইলের সিম খোলা এই পেনগুলা পাবে মাত্র সত্তর পয়সা থেকে।
সত্তর পয়সা?
জি
হ্যাঁ ভাই, দশ টাকা বিক্রি করে সর্বনিম্ন।
ভাই, একটা জিনিস কি, খুচরা একজন কাস্টমার তো প্রফিট করবেই তাই না?
আচ্ছা,
সবাই বসছে প্রফিট করার জন্য।
তো মোবাইল এক্সেসরিজের ব্যবসায় এত লাভ ভাই?
ভাই কিছু আইটেমে বেশি লাভ, কিছু আইটেমে একটু কম লাভ।
কম লাভ,
তবে মোবাইল অ্যাক্সেসরিজের সব থেকে মজার বিষয়টা কি, এইখানে কোনো আইটেম পচা বা নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই।
রিস্ক নেই।
যেটা প্রবলেম হয় ওটা আমরা নিজেরা রিপ্লেস দিয়ে থাকি কাস্টমারকে। এরপরে আমাদের এখানে তো স্পেশালি কয়েকটা সুযোগ সুবিধা দেওয়াই আছে। আপনি যদি একটা প্রোডাক্ট দোকানে তুলছেন এই আইটেমটা হয়তো বা যে কোনো কারণে সেল করতে পারতেছেন না, আপনি কিন্তু এটা এক্সচেঞ্জ করে আবার এটা নিয়ে যাওয়ার সুযোগ আছে। এছাড়াও আপনি যদি কখনো প্রয়োজনে বিজনেসটা ছেড়ে দেন, হয়তো বা দুই মাস ছয় মাস এক বছর ট্রাই করছেন কিন্তু বিজনেসটা করতে পারতেছেন না, তখন আপনি চাইলে আমাদেরকে মালামাল ফেরত দিয়ে টাকাও নিয়ে যাইতে পারবেন। এটা কিন্তু আমরা যে আজকে বলতাছি তা না, আমরা এই কথাগুলো গত দুই বছর আগের থেকেই বলতেছি, হয়তোবা কথাগুলো রাখি দেখাই কাস্টমার আমাদের প্রতি সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, আর দোকান রিপ্লেস গ্যারান্টি তো সবসময় পাবে।
এইটা তো সবসময় আছে,
দেখা যায় এই মালটা সেল করতেছে, এটা অন হচ্ছে না, রিপ্লেস আছে।
এইটা রিপ্লেস আছে অবশ্যই।
আচ্ছা, এটা নিয়ে কথা বলি ভাই। এই জাদুর কাঠি
এই জাদুর কাঠের দাম মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা পাওয়ার ব্যাংক রিম্যাক্সের।
একশো দশ টাকা, পাওয়ার ব্যাংক, ওকে,
এরপরে এই যে ওটিজি এইগুলো আছে মাত্র ছয় টাকা।
ছয় টাকা,
এরপরে টু ইন ওয়ানের এই ওটিজিগুলো থাকবে আমাদের কাছে। বক্সের কট, এটা একশো পিস বেচলে এক পিসও রিপ্লেস আসবে না ইনশাল্লাহ। এগুলো পড়বে মাত্র পঁচিশ টাকা আর তিরিশ টাকা।
তিরিশ টাকা, ওকে,
কার্ড রিডারগুলো আমাদের কাছে পড়বে মাত্র, এখন রেটটা কমছে, মাত্র সতেরো টাকা করে।
সতেরো টাকা,
এই যে পিন এইগুলো পড়বে আমাদের কাছে মাত্র নয় টাকা করে।
নয় টাকা করে।
আমাদের কাছে অরাইমোর ইয়ারফোনগুলো পড়বে মাত্র তিরিশ টাকা, এটা ভালোটা অবশ্যই। আর পাতি ইয়ারফোনের মধ্যে যেহেতু আমি বলে রাখি এটা গুলিস্তান, এটা এইখানে কিন্তু কপিরও কপি হয়, এটা আপনি ভিডিও করেন ভাই আপনি জানেন অবশ্যই।
আচ্ছা,
এটা যদি কেউ কপিটা চাই তাহলে সেক্ষেত্রে পড়বে উনত্রিশ টাকা, পিস্টন পড়বে তেত্রিশ টাকা।
উনত্রিশ টাকা, তেত্রিশ টাকা,
এরপরে যে স্যামসাংয়ের অরিজিনাল একটা ইয়ারফোন আছে আমাদের কাছে, এটা আগে খুব চলছে, এখনও চলে, অনেকে চাই, পাওয়া যাইতো না মাঝে, এখন আবার যতটুকু স্টকটা আসছে, এটা স্ক্রিনশট দিলে আমি রেটটা দিয়ে দিব। এফডিওনের এই ইয়ারফোনগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা।
মাত্র সাঁইত্রিশ টাকা। এত কমে গেছে দাম,
যদি কেউ বলে ভাই এটা কোয়ালিটি দুর্বল বা রেট কমে গেছে, কমে গেছে না ভাই, আগে কখনো এটা আমরা দেখাই নাই, মানে আমাদের এখানে বরাবরই এটা এই রেটেই বিক্রি করা হয় মাঝে, হ্যাঁ হয়তো একটা সময় রেট পাঁচ টাকা বেশি ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে এটা রেট মাত্র সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা।
মাত্র সাঁইত্রিশ টাকা, ওকে,
আচ্ছা, এরপরে ভাই আমি কিছু charger দেখাই। আমাদের কাছে সিম্ফনির এই charger গুলো ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ পড়বে মাত্র তেতাল্লিশ টাকা। হাইপারের এই charger গুলো ছয় মাসের customer guarantee, two colour charger মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এছাড়াও আমাদের কাছে আইপাওয়ারের গ্রেড কোয়ালিটির দুইটা charger পাবে। আর আরেকটা জিনিস বলি ভাই, এখানে charger item, data cable item যা দেখাচ্ছি এর নাইনটি পার্সেন্ট আমার নিজের ইম্পোর্ট করা নিজস্ব প্রোডাক্ট, হয়তো বা নিজস্ব কারখানায় ফিটিং করা, নইলে নিজস্বভাবে ইম্পোর্ট করা।
আচ্ছা
এই যে দেখেন বস্তা ভরে ভরা কেবল আসছে সব, ওই যে বাইরে আছে।
আচ্ছা, কার্টন বাই কার্টন, হ্যাঁ।
এরপর আপনি একটু উপরে দেখাইতে পারেন ভাই, আমাদের আমাদের কিন্তু দোকানের উপরটাও একদম স্টকে পরিপূর্ণ। এই যে এই কেবলগুলো এই দিনকে নামছে, এগুলো কিন্তু একদম পরিপূর্ণ, আমাদের দোকান থেকে একটা দেখাইতে পারবেন আপনি, গোডাউনের হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা, headphone কত থেকে শুরু হচ্ছে?
headphone আমাদের কাছে শুরু আছে মাত্র চার টাকা থেকে।
মাত্র চার টাকা headphone.
তবে গত ভিডিওতে কিন্তু এটা ফ্রি করা হয়েছিল, অনেক স্টক কাইটা গেছে, প্রত্যেককেই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছি, হয়তো দু একজনের ভুলে দিতে পারি নাই, তাদেরকে টাকা ব্যাক করছি।
এখনও আরও কিছু স্টকে আছে, এটা ইচ্ছা আছে এইগুলোও ফ্রি দিয়ে দেবো ঈদ পর্যন্ত। তবে ঈদ
আচ্ছা, এই যে চার টাকার headphone নেওয়ার পরে যদি না বাজে,
চার টাকার এই ইয়ারফোন আমি রিপ্লেস করে দিই ভাই, এটা
মানে চার টাকাও রিপ্লেস করে দিবেন? ওকে।
ভাই এটা নষ্ট বের হবে না।
তো চন্দন ভাই, নতুনদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা ব্যবসা করার জন্য?
নতুন যারা আমাদের সঙ্গে বিজনেস করবে তারা সমস্ত আইটেমই দোকানের চেক রিপ্লেস পাবে প্রাথমিক অবস্থায়।
আচ্ছা, ব্যবসা তো আমি বুঝিই না ভাই।
এটা ভাই আপনি আজকে বুঝতেছেন না, দুই মাস পরে তো বুঝতে পারবেন।
আচ্ছা,
ধাপে ধাপে আস্তে আস্তে আমাদের সামনে আসবেন, আমরা কথাবার্তার মাধ্যমে টুকটাক আইডিয়া দিব। যদি কখনো প্রবলেম হয় ফোন দিলে পরে ফোনে তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমাদের এখানে বাৎসরিক একটা অফার দেওয়া হয়েছে, আপনি যদি সারা বছরে মাত্র এক লক্ষ টাকার প্রোডাক্ট কিনেন, আমরা এটা শুরু হয়েছে গত রোজার ঈদ থেকে আগামী রোজার ঈদ পর্যন্ত, মানে দুই হাজার পঁচিশের রোজার ঈদ থেকে শুরু করা হয়েছে রমজান মাসে, দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাসের পনেরো তারিখ পর্যন্ত যদি কেউ এক লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে থাকে বা তার থেকে বেশিও নিয়ে থাকে, সে টু পার্সেন্ট ক্যাশব্যাক পাবে।
টু পার্সেন্ট ক্যাশব্যাক কবে?
এক লাখ টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আমার কোনো ব্যাপার না ভাই, অনেকের দেখা যাচ্ছে নতুন একটা দোকান নিচ্ছে, এক লক্ষ টাকার প্রোডাক্ট সে এমনিতেই নিচ্ছে।
আচ্ছা, ওকে। তারপর
তবে এইটা কিন্তু দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলে এখনও ফ্রি রাখা আছে, ঈদ পর্যন্ত এটা চলবে।
মানে দশ হাজার টাকার মাল নিলে কত পিস ফ্রি দিবেন?
পঞ্চাশ পিস ইয়ারফোন ফ্রি। এর মধ্যে আর একটু বলে রাখি ভাই, এখনও মোটামুটি হয়তোবা ঈদের যেহেতু আর বেশি দিন দেরি নাই, মাত্র পনেরো দিন দেরি আছে, এখনও হয়তোবা আমরা পাঁচ ছয়শো কাস্টমারকে দিতে পারবো।
আচ্ছা,
তবে এর অধিক হইলে পরে হয়তোবা তখন আর দেওয়া সম্ভব হবে না, ক্যাশব্যাক করে দিব।
ওকে, মানে যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
হ্যাঁ, আমাদের কাছে তেরো টাকা থেকে ডাটা কেবল শুরু আছে, ওইটা আমি দেখাচ্ছি একটু পরে। এরপরে এই যে সিক্সের এই কেবলগুলো আমাদের কাছে পড়বে মাত্র বিশ টাকা আর পঁচিশ টাকা। অরাইমোর এই কেবলগুলো পড়বে পঁয়তাল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা। প্রিন্সের এই কেবলগুলো পড়বে ষাট টাকা আর পঁয়ষট্টি টাকা। অ্যাঙ্কারের এটা খুব ভালো মানের কেবল। প্রিন্সের নতুন আরও একটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, থ্রি অ্যাম্পিয়ারের জেনুইন কেবল, এটারও ভালো একটা প্রাইস আছে। ফাস্ট চার্জটা কুইক চার্জ বুক চার্জ সব শো করবে। আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা অবশ্যই তাকে ভালো একটা রেট দিয়ে দেবো। তিন মাথার এই কেবলটার খুবই ভালো একটা প্রাইস আছে আমাদের কাছে, এটা আমাদেরকে কেউ স্ক্রিনশট দিলে আমরা তাকে দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি সেম টু সেম হবে? এই display দেখা যাইতেছে, Display কি কাজ এটার মধ্যে?
Same to same, same to same. আমাদের টেলিকম ভিডিওতে মুখে যা বলবে আর যা ভিডিওতে দেখাবে বাস্তবে তার সম্পূর্ণটা মিল থাকবে।
আচ্ছা, এই ডিসপ্লেতে কি দেখাবে?
ডিসপ্লেতে ভাই একটা লাইট জ্বলে, লাইটিং আসে,
আচ্ছা, কত পার্সেন্ট আছে এই চার্জ টার্জ দেখাবে নাকি?
এটা দেখায় না সম্ভবত।
ওকে।
এই যে ভাইয়ারা আসছে ভিডিও দেখা, জিগায় দেখান ওনাদের কাছে।
আচ্ছা, ভাইরা কি ভিডিও দেখে আসছেন? কোথায় থেকে আসছেন?
সাভার থেকে।
সাভার।
জি।
ফার্স্ট টাইম আসছেন?
জি।
রেটটা কিরকম?
অন্য তো কম আছে।
রেট কম আছে? হ্যাঁ,
জি।
এরপরে এই যে প্রিন্সের অনেকগুলো প্রোডাক্ট অ্যাড হয়েছে নতুন করে। প্রিন্সের বারো ওয়াটের charger আসছে ভাই মার্কেটে এই প্রথম বারো ওয়াটের charger, একশো পাঁচ টাকা টাইপ বি, একশো পনেরো টাকা টাইপ সি।
Type C
বারো ওয়াটের charger আপনি তো অনেক জায়গায় ভিডিও করছেন, বারো ওয়াট মনে হয় একশো পাঁচ টাকা আর একশো পনেরো টাকা এর আগে দেখাইতে পারেন নাই ভাই।
হয় না।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে নাকি?
ছয় মাসের কাস্টমার গ্যারান্টি, ডিরেক্ট চেঞ্জ।
ওরে বাবা রে। ওকে,
এরপরে আমাদের কাছে যে পনেরো ওয়াটের এই charger গুলো আছে, এটাও খুব ভালো একটা charger. আমি প্যাকেজিংটা আপনাকে একটু দেখাই প্রিন্সেরই। এটা দেখেন আপনি বডিটা কত দারুণভাবে প্যাকেজিং করা, মাত্র একশো পঞ্চাশ টাকা আর একশো ষাট টাকা,
একশো পঞ্চাশ টাকা আর একশো ষাট টাকা। আর প্যাকেজিং দেখেন আপনি, সেম টু সেম যেরকম charger হবে প্যাকেজিংটাও কিন্তু ওইরকমই হবে,
ষাট টাকা। এই যে দেখেন এম উনিশ, M ten, এগুলো অরিজিনাল কোয়ালিটি।
এমনই।
এগুলো আমাদের স্ক্রিনশট দিলে আমি রেটটা বলে দেবো।
ওকে,
আমাদের কাছে আইফোনের charger পাবে, স্যামসাংয়ের অ্যাডাপ্টার, charger, ওয়ান প্লাসের হান্ড্রেড ওয়াট, পঁয়ষট্টি ওয়াট, এগুলো খুব ভালো রিজনেবল প্রাইস আছে। পঁয়ষট্টি ওয়াটের বর্তমান প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ওয়ান প্লাসেরগুলা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
ওই যে ওইখানে স্যামসাংয়ের পিডি charger পাবে, পঁয়ষট্টি ওয়াটের charger পাবে। এরপরে পাওয়ার ব্যাংক আছে গ্যারান্টির, সব তো আসলে দেখানো সম্ভব না ভাই, আপনি একটু দেখান আমাদের উপরগুলোতে সব নিজস্ব ফিটিং করা আইটেম। এই যে এই সাইডটাতেও ঘুরবেন, যে সাইডে যাবেন উপরেই আর একটা গোডাউন।
আচ্ছা
জি ভাই, আমাদের কাছ থেকে দেখেন এই যে এইভাবে প্যাকেট প্যাকেট খোলা ইয়ারফোনগুলো নিয়ে চাইলে কেউ পাইকারিও ব্যবসা করতে পারবে নিজের এলাকায়।
আচ্ছা, আমি আমার মনে হয় পাইকারি খুব সহজে ব্যবসাটা করা যায় দোকানে দোকানে সেল দেওয়ার ক্ষেত্রে।
যেহেতু আমরা ইম্পোর্টার ভাই, যেহেতু হ্যাঁ যেহেতু আমি নিজেই একটা সময় মার্কেটিং করছি, এই জন্য আমি যদি কাউকে মার্কেটিংয়ের আইডিয়া দিয়ে থাকি তাহলে আশা করি আমার অভিজ্ঞতার উপরে তারা আইডিয়া দেবো, কারো থেকে শুনেও না যাইনাও না। মার্কেটিং হলো আমার হাতে কলমে শেখা একদম।
সেটা
আমি চার বছর মার্কেটিং করে গুলিস্তানে আসছি ব্যবসা করতে।
আচ্ছা,
এরপরে এই যে আলট্রা ম্যাক্স, এগুলো পড়বে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে,
এই ইয়াগুলো পড়বে মাত্র আশি টাকা, এটাও অনেক হার্ড আছে।
মাত্র আশি টাকা। আচ্ছা, এটা কি জিনিস?
হ্যাঁ, এইটা ভাই গ্রুপের একটা প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। টপ পোর্টস আর গ্রুপ, এটা হিউজ চলছে, এটা কোয়ালিটিও খুব যথেষ্ট পরিমাণ ভালো। টপ পোর্টস গ্রুপ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, অনেক দারুণ সাউন্ড এগুলা, খুবই দারুণ সাউন্ড কোয়ালিটি।
মিউজিক খুব ভালো হবে। ওকে,
এরপরে যে সেকেন্ড জেনারেশন, এগুলা এগুলা যদি কেউ আমাদের কাছে মার্কেট কপিটা চায় তাহলে পরে রেট পড়বে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। কালার হবে?
শুধু সাদা কালার হয় ভাই, এটা কালোটা আবার ম্যাট, তো কালোটা রেটটা বেশি থাকে।
আচ্ছা
এরপরে যে লেনোভো, জয়রম, ওয়ানপ্লাস, রিয়েলমি, এগুলো অরিজিনালগুলো আমাদের কাছে পেয়ে যাবে। আমাদের কাছে রিমোট থেকে শুরু করে মাল্টিপ্লাগ আইটেমগুলোও পাবে ভাই। মানে আমাদের টেলিকম সর্বদা চেষ্টা করে গ্রামগঞ্জে যারা ব্যবসা করে তারা যাতে কন্টিনিউ প্রত্যেকটা রানিং আইটেম রাখা ব্যবসাটা করতে পারে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে তিন মাথার যে এই কেবলগুলো পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এই যে আপডেট একটা charger আছে আমাদের কাছে, একসঙ্গে চারটা ফোন চার্জ করা যাবে,
চারটা ফোন চার্জ হবে।
তাও আবার আঠারো ওয়াট। এই যে দেখেন একসঙ্গে চারটা, রেটটাও রিজনেবল আছে, স্ক্রিনশট দিলে আমি বলে দেবো। আমার কথা হচ্ছে কাস্টমার, যেহেতু আমি মার্কেটিং লেভেল থেকে আসছি, আমি কখনোই চাইবো না যে কোনো কাস্টমার বসে থাকে এলাকায়।
উনি ওনার সুবিধা মতো বৈধ যে কোনো সুবিধা আমি দিতে রাজি আছি। আমার একজন জানাক যে ভাই আমার এইভাবে না এইভাবে ব্যবসাটা করলে সুবিধা, মার্কেটিং পারতেছে না দোকান নিয়ে বসুক, দোকান পারতেছে না ফুডে ব্যবসা করুক, ফুডে পারতেছে না বাসে বাসে সেল করুক। এটাও কিন্তু ঢাকা শহরে দেখবেন আমরা বাসে উঠলে পারেই দেখতে পারি যে বিভিন্ন বাসে অনেকেই উঠতেছে মালামাল সেল দেওয়ার জন্য। আমাদের দোকানে আপনি যদি দোকানে আইসা প্রোডাক্ট নেন আপনার জন্য কোনো লিমিট রাখা হয় নাই, আপনি পাঁচ টাকার লাগুক আর পঞ্চাশ টাকার লাগুক প্রোডাক্ট নিয়ে যাইতে পারবেন।
আচ্ছা, মানে বিভিন্ন আইটেম মিলিয়ে নিতে পারবে, কোনো বাধা কোনো ইয়ে নাই।
আর যদি মনে নিতে পারবে। আর যদি মনে করেন যে আপনি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। এখন আমি একটা জিনিস বলি ভাই, অনেকে বলে যে ভাই আমি এক হাজার টাকার প্রোডাক্ট নেব, আপনি আমাকে এক হাজার টাকার প্রোডাক্ট কুরিয়ারে পাঠিয়ে দেন। তাদেরকে একটু বলি ভাই, আপনি যখন কুরিয়ারে এক হাজার টাকার প্রোডাক্ট নেবেন, আমরা এখান থেকে লিভার দিয়ে মাল বুকিং দেওয়া হয়, লিভার খরচ আছে, কার্টুন বিল আছে, তখন কিন্তু এটা রেটটা আর পাইকারি রেটে থাকে না। কারণ আমি একদিন দুই দিন দেবো, তিন দিনের দিন কিন্তু আমিও নিজের লসে আর প্রোডাক্টটা দিব না, তাই না?
মানে ওইভাবে গেলে ওটির প্রাইস কিন্তু অনেক বেশি পড়ে যায়, খরচ হয় বেশি।
বেশি পড়ে যায়, খরচটা অনেক বেশি পড়ে যায়।
আর
এর থেকে আপনি নিজের এলাকায় যারা পাইকারি দিচ্ছে হয়তোবা তারা পাঁচ দশ টাকা লাভ করবে, এটা স্বাভাবিক, তাদের থেকে নেন।
আর আর খরচের ক্ষেত্রে তো এক হাজার টাকার মাল এবং দশ হাজার টাকার মাল সেম খরচ কিন্তু হয়।
তবে জি, এই স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আমাকে যদি নক দেয় আমি কিন্তু প্রত্যেকটা আইটেমের ছবি বা রেট লাগে বা ভিডিও কলে দেখে দেখো কিন্তু অনেক অর্ডার নেই, আমরা বেশিরভাগই ভিডিও কলে দেখাই, কাস্টমার চাহিদা অনুযায়ী তাকে আপডেট দিতে থাকি। আর ইনশাল্লাহ রেটটা রিজনেবল থাকবে, বা যাচাই আমার কথা পাঁচটা দোকান যাচাই করে আমার থেকে প্রোডাক্ট নিক, এতে তো সমস্যা নাই।
আচ্ছা
আর এখন আমাদের ইনশাল্লাহ অনেক কাস্টমার হয়ে গেছে ভাই, অনেকে আছে হয়তো বা কল দিলে অনেক সময় ধরতে পারি না, তারা একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, ইমোতে অনেক সময় কানেক্টেড থাকা হয় না, সারাদিন ভাই কল আসে, কাস্টমার আসে, এদেরকে সার্ভিস দেওয়ার পরে যায় ওই শুধু যারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখে এদেরকেই টুকটাক করে চেষ্টা চালায় যাতে রিপ্লাইটা দেওয়ার জন্য। আমাদের এইখানে কিন্তু তিন দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, আপনার মনে আছে হয়তো বা বিষয়টা।
আচ্ছা।
এটা কিন্তু রানিং আছে, মাঝে হয়তো বা কয়েকদিন বন্ধ ছিল, এখন আবার রানিং রাখা আছে। যদি কেউ ট্রেনিং নিতে চায়, অনেকেই নিছে, আরও যদি কেউ নিতে চায় তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাকে ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেবো।